একজন অন্ধ মানুষ দেখেন কি সুন্দর চেহারা তো এখন উনি বলতেছিল যে আমার সাথে গদরটা গাইবে উনি মাইক নে এরপর ইনশাআল্লাহ আমিও গাইব দারণত একজন অন্ধ মানুষ আপনি আমার চিনেন আমার নাম কি ওরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ করুন যারা এখন merhaba একজন অন্ধ মানুষ সে উনি আমাকে চিনেন বলেন আলহামদুলিল্লাহ সবাই তো ইউটিউব দেখেছেন উনি না দেখছেন এটা একটা আনকমন ব্যাপার না আর উনি স্টেজে আসার সময় দেখছেন তো আমার আমার কাছে বলতেছিল ভাই একটা গজল আমি অনেক ভালো পারি কিন্তু আমার খুব ইচ্ছা আপনার সাথে গাইব এটা খুব ইচ্ছা ওনার এখন আমরা চোখের মাধ্যমে যেই গুণা করি ওই গুণ তৈরি করে না করে বলেন একজন অন্ধ মানুষ দেখেন কি সুন্দর চেহারা তো এখন উনি বলতেছিল যে আমার সাথে গজলটা গাইবে উনি মাইক মেক এরপরে ইনশাল্লাহ আমিও আলহামদুলিল্লাহ জায়গা <laughs> মদিনা <laughs> <laughs> বাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মাদিনা এত সুন্দর জায়গা কোথাও দেখি না সাজিয়েছেন দয়াল রব্বানা ভালো লাগার জায়গা মাদিনা ভালোবাসার জায়গা মাদিনা ভালো শিক ছাড়া ও বুঝেন হালো লাগার জায়গা মদিনা ভালোবাসার জায়গা মদিনা গমদিনো লাগার জায়গা মদিনা দিনা জায়গা মদিনা কেউ তো যাবে না জয়গ মদিনা হলো লগর জয়গ মদিনা যতই দুরুদ পরি তৃপ্তি মিটে না যতই দুরুদ পরি তৃপ্তি মিটে না শূন্যতে অশান্তি থাকে না ভালো লাগার জায়গা মাদা ভালো বাসা

এই দুনিয়াটা উনি না আল্লাহ রা একজন আল্লাহর ওলি বানায় দেন আমিন এই দুনিয়াতে যত বেশি গুণা হয় সবচেয়ে বেশি গুণা হয় যে কয়েকটা হচ্ছে চোখ ঠিক না অনেক নোংরা জিনিস দেখি আমরা এই চোখ যাদের আছে ওনার চোখ নাই এতটুকু শিক্ষা গ্রহণ করি যে আমরা নোংরা কিছু চোখ দিয়ে দেখবো না কারণ আজকে আল্লাহ চক্ষু না দিত কোনো কিছুই দেখার সুযোগ ছিল আল্লাহ চক্ষু দিছে ওনার দিকে একটু তাকাইয়া এটা শিক্ষা আল্লাহ শিক্ষা তো যেন মানুষকে রাখছেন আল্লাহ যেন এই তো কষ্টে আছে কাল কামতের ময়দানে যেন আল্লাহ নবীর সাথে ওনাকে জান্নার দান করেন আমিন ওনার সাথে যেন আমাদেরকেও জান্নাত দান করেন পরে না আমিন লড় এক হ্যাঁ বাড়া দেন করেন আমিন